খারাপ স্বামীকে ভালো করার উপায় আপুদের জন্য আজকের এই ভিডিও। যাদের স্বামী খারাপ মন দিয়ে শুনবেন। এখন যাদের হাজব্যান্ড খারাপ, যতই খারাপ থাকুক না কেন, আমার এই টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের হাজব্যান্ড একদম ভালো হয়ে যাবে, একদম ফেরেস্তা হয়ে যাবে, ফেরেস্তা। প্রথমত, আপনার হাজব্যান্ড যদি খারাপ হয়, পরকীয়ার দিকে যদি সে ধাবিত হয়ে থাকে, পরকীয়ার দিকে ছুকছুকানি থাকে, অন্য মেয়েদের দেখলে তার ছুকছুকানি বেড়ে যায়, তাহলে তাকে ছেড়ে দেন, মানে যা ইচ্ছা তাকে করতে দেন, কোনো জুলুম বা ফোর্স জোরাজোরি কিছু করবেন না। তার যেটা ভাল লাগে তাকে সেটা করতে দেন। যা করবে এগুলো সব মেনে নেবেন, মানে পরকীয়া করতেছে বা মেয়েদের সাথে কথা বলতেছে, ফ্লার্ট করতেছে, যা ইচ্ছা করুক সবকিছু আপনি মেনে নেবেন। এই এই সমস্ত বিষয় নিয়ে হাজব্যান্ডকে কখনো কিচ্ছু বলবেন না। অর্থাৎ আপনার হাজব্যান্ড এই সমস্ত কাজ যত বেশি করবে আপনি তাকে তত বেশি রেসপেক্ট দিবেন, সম্মান করবেন, তার সাথে ভালো ভালো ব্যবহার করবেন। দুর্ভাগ্যবশত প্রত্যেকটা ছেলে এগুলো আশা করে। দুর্ভাগ্যবশত ছেলেরা এটাই আশা করে যে তারা ছেলেরা বাইরে মেয়েদের সাথে উঠা বসা করবে, কথাবার্তা বলবে, আড্ডা দিবে, ফ্লার্ট করবে, যা ইচ্ছা করুক না কেন বাসায় আসার পরে স্ত্রীর কাছ থেকে খুব ভালো একটা ব্যবহার আশা করে। স্ত্রী ভালো ব্যবহার করবে, সম্মান করবে, রেসপেক্ট করবে, এগুলো তারা আশা করে থাকে। আপনার ধৈর্য ক্ষমতা অনেক হাই লেভেলের হইতে হবে। এখন আপনার যদি ধৈর্য ক্ষমতা হাই লেভেলের না করতে পারেন, আপনি কিন্তু কোনোদিনও ভালো বউ হইতে পারবেন না। আপনার স্বামীর যত খামখেয়ালিপনা, যত রাগ, জিদ, অন্যায়, এই যে অন্য মেয়েদের দেখলে একটা ছুকছুকানি, পাশে পাশে ভাবিদের সাথে যে মিষ্টি মিষ্টি কথা বলা, এগুলো সব না এইভাবে হজম করে নিতে হবে। আপনি দেখবেন, আপনি বুঝবেন, কিন্তু আপনাকে বলতে হবে আমি এগুলো দেখি নাই, আপনি আমি এগুলো বুঝি না, এবার এরকম করে আপনার হাজবেন্ডকে বুঝাইতে হবে। আসলে একটা সত্যি কথা কি জানেন, পুরুষ মানুষ এগুলো করবে, এগুলো একটা নিয়মের মধ্যে পড়ে, মানে পড়ে ফালাই দিছে ওরা সবাই, এগুলো পুরুষ মানুষ করবেই করবে। কারণ এটা সেই পূর্ব আমল থেকে হয়ে আসছে, আপনি আজকে সে তো এটা চেঞ্জ করতে পারবেন না। একটা পুরুষ মানুষ একটা নারীর কাছে কখনো স্যাটিসফ্যাকশন খুঁজে পাবে না, এটা সেই পূর্ব আমল থেকে হয়ে আসতেছে। আল্লাহ বলে দিছে পুরুষদেরকে তিন চারটা বিয়ে করার জন্য, এটা তারা মন থেকে মানে, কিন্তু কিছু কিছু পুরুষের অ্যাবিলিটি থাকে না, এই কারণে তারা তিন চারটা বিয়ে করে না, এক বউ নিয়েই তারা জীবনযাপন করে। তারা করতে পারে না, তাদের কিন্তু মনে অনেক ইচ্ছা থাকে, ইস তিন চারটা বিয়ে করতে পারতাম, কিন্তু অ্যাবিলিটি নাই, করতে পারি না। তিন চারটা বউ তো আর একসাথে পালা সহজ কথা না, এই জন্য অনেকে করে না। আপনার সংসার জীবন যতদিনেরই হোক, কোনো না কোনো একটা সময় দেখবেন আপনার হাজবেন্ড একটা না একটা মেয়ের পেছনে লেগে গেছে। কারো জামাই দুই দিন পর শুরু করে, কারো জামাই পাঁচ বছর পর শুরু করে, কারো জামাই আবার যায় দশ বছর পর শুরু করে। কিন্তু ভাই শুরু পুরুষরা করবেই করবে। একটা পুরো সংসার জীবনে একটা পুরুষের দেখবেন কোনো না কোনো একটা সময় অন্য একটা মেয়ের প্রতি ছুকছুকানি আসবেই আসবে। কারণ ওই যে শুধু একটা নারীতে আটকায় থাকবে এই চিন্তাধারা নিয়ে না কোনো মেয়ে বিয়েতেই রাজি হন না। মাথার মধ্যে এটা গেঁথে নেবেন যে পুরুষ মানুষ বিবাহিত জীবনে কোনো না কোনো একটা সময় অন্য মেয়ের ছুকছুকানিতে যাবেই যাবে, এটা মাথায় সেট করে নিয়ে বিয়ে করতে হবে। সিরিয়াসলি আপনি যদি ভালো বউ হইতে চান আপু, তাহলে আপনাকে অবশ্যই অন্তত এই বিষয়ে অনেক ধৈর্য রাখতে হবে, অনেক হার্ড হইতে হবে আপনাকে। আপনি বউ হিসেবে কি করবেন, আপনি চোখে দেখবেন একটা, মুখে বলবেন আরেকটা। আপনার স্বামী হাজার অন্যায় করতেছে, হাই লেভেলের অপরাধ করতেছে, অন্যায় করতেছে, ছুকছুকানি করতেছে অন্য মেয়েদের প্রতি, আপনি দেখবেন, অথচ আপনি বলবেন আমি কিছু দেখি নাই, তুমি যা করতেছো সব ঠিক আছে, হ্যাঁ তোমাকে তো আমি ভালোবাসি, মন থেকে বিশ্বাস করি, এরকম। আপনার এই বিশ্বাস, এইগুলো দেখার পরে যদি আপনার হাজব্যান্ড, পুরুষ মানুষ, কোনো একটা দিন শুধরায়, সেই আশায়। আদারওয়াইজ আপনি স্ত্রী হিসেবে আপনার হাজব্যান্ডকে যত বেশি এগুলো ভুল ধরাই দিবেন, তুমি এই মেয়ের সাথে কথা বলছো, তুমি এটা করছো, হ্যান করছো, ত্যান করছো, এটা করতেছো, আপনার হাজব্যান্ড তত আপনাকে লুকায় হাইড করে এই কাজগুলো করবে, করবেই করবে। নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা এগুলো করে থাকে। তবে হ্যাঁ, পৃথিবীতে যত পুরুষ আছে সব পুরুষ কিন্তু আবার একরকম নয়। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান হয় না, সেরকম প্রত্যেকটা পুরুষও কিন্তু সমান নয়। কিছু কিছু পুরুষের উদ্দেশ্যে কথাগুলো বলেছি।